বাল্যবিবাহ নিয়ে সচেতনতায় এখনও আমরা অনেক পিছিয়ে। কারণ হিসেবে বলা যায়, বিভিন্ন স্কুল ছুট হয়ে মেয়েরা অল্প বয়সে নয়তো বাড়ির লোকের চাপে বা প্রেমঘটিত ব্যাপারে জড়িয়ে বিয়ে করে ফেলছে, এমনকি অল্প বয়সে সন্তানের মাও হয়ে যাচ্ছে। ফলে সমাজে খারাপ বার্তা যাচ্ছে। অথচ বর্তমানে মেয়েদের জন্য কেন্দ্র ও বিশেষ করে রাজ্য সরকারের উদ্যোগে ইতিমধ্যে একগুচ্ছ প্রকল্প ও পড়াশোনার জন্য ব্যবস্থা আছে। তারপরেও অভিভাবক ও মেয়েরা সচেতন নয়। সচেতনতার লক্ষ্য নিয়ে সচেতনতা বৃদ্ধির জন্য সরকারি ও বেসরকারি প্রচার চলছে। খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায় বীরসিংহ বিদ্যাসাগরের জন্মস্থানে ছড়া গানে তার নিজস্ব ভূমিকায় এক অভিনব প্রচার করতে এসেছিলেন। ওই সময়ে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাসও উপস্থিত ছিলেন। তথ্য সংবাদে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
18 বছর, 18 বছর আগে মেয়েদের বিয়ে দেবে না, মা বাবা হয়ে তাদের বিপদে ফেলো না, ওগো বিপদে ফেলো না। 18 বছর আগে মেয়েদের শরীর গঠন হয় না, 18 বছর আগে মেয়েদের শরীর গঠন হয় না, মা বাবা হয়ে তাদের রোগে ফেলো না, ওগো রোগে ফেলো না। অল্প বয়সে, অল্প বয়সে বিয়ে দিলে মেয়ে পড়বে রোগে, তোমাদেরই কষ্ট হবে মেয়ে যদি ভোগে, ওগো মেয়ে যদি ভোগে। মেয়েদের ভালো করে লেখাপড়া শেখাও, মেয়েদের ভালো করে লেখাপড়া শেখাও, লেখাপড়া শিখিয়ে তাদের দেশ গঠনে লাগাও, ওগো দেশ গঠনে লাগাও। মেয়েরা ভালো করে লেখাপড়া শিখবে, তবেই তারা তাদের ভালো মন্দ জানবে, ওগো ভালো মন্দ জানবে। মেয়েরা আজ পিছিয়ে নেই কোনো কাজেতেই, মেয়েদের ভালো মন্দ জানতে হবে মা বাবাকেই, ও মা বাবাকেই। তাই তো বলি, 18 বছর আগে মেয়েদের বিয়ে দেবে না, পুলিশ প্রশাসন জানতে পারলে তোমাদের ছাড়বে না, ওগো তোমাদের ছাড়বে না। মেয়েদের বিয়ের জন্য চিন্তা ওগো নাই, মেয়েদের বিয়ের জন্য চিন্তা ওগো নাই, কন্যাশ্রী রূপশ্রী সাহায্য যে পাই, সাহায্য যে পাই। তাই তো বলি, ছেলেদের 21 আর মেয়েদের 18 হলে তবেই তাদের দুজনের বিয়ে দেয়া চলে। আমার এই কথাটি মনে রেখো ভাই, বাল্যবিবাহ রোধে সবার সাহায্য যে চাই, সাহায্য যে চাই। ধন্যবাদ। আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়। আমি খানাকুল থানার অন্তর্গত, হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি এইটা আমার বহুরূপী ড্রেস, বহুরূপী গোলাপ সুন্দরী সেজে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন খেলায় মেলায় প্রচার করি। আজকে আমি এসেছি বিদ্যাসাগরের জন্মস্থানে, যিনি ওনার জন্মস্থানে এসে আমি ধন্য হয়েছি। উনি অনেক মহিলাদের জন্য, নারীদের জন্য অনেক কাজ করেছেন। তার স্মৃতির কাছে মঞ্চে এসে আমি এই প্রোগ্রামটা করতে আমার খুব ভালো লাগলো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।